আজকের ভিডিওতে আমরা দেখব বিজয় সরণি থেকে ঢাকা দেখব। এবং বিজয় সরণি থেকে এর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে অবস্থিত বিভিন্ন এলাকা ও স্থাপনাগুলো আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিব। সুতরাং আমাদের সঙ্গে থাকুন। আমরা দেখানোর চেষ্টা করছি বিজয় সরণির পশ্চিম দিকে অবস্থিত ভাসানী থিয়েটারের দৃশ্য। ভাসানী থিয়েটার একটি বিজ্ঞান থিয়েটার। এই দৃশ্যে দেখা যাচ্ছে জিয়াউর রহমান সড়কের পাশে অবস্থিত জুট ডাইভারশন সেন্টারের ভবনটি। এটি একটি পাট গবেষণা কেন্দ্র যা কৃষি অধিদপ্তরের সাথে সম্পৃক্ত। সামনের দৃশ্যে আমরা দেখতে পাচ্ছি ঢাকা মেট্রো রেলের ফার্মগেট অংশটি। এটি কারওয়ান বাজার থেকে আসার রাস্তাটি ফার্মগেট স্টেশনের দিকে চলে গেছে। এই দৃশ্যের সাদা রঙের অফ হোয়াইট রঙের লম্বা ভবনটি ইউনিভার্সিটি অফ এশিয়া প্যাসিফিকের, যেটি গ্রিন রোডে অবস্থিত। আমরা জুম করে দেখানোর চেষ্টা করেছি। এবং <clears throat> Farmgate মোড়ে অবস্থিত লাল রঙের ভবনটি হল বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের প্রধান কার্যালয়। এটিও একটি কৃষি গবেষণা কেন্দ্রের সঙ্গে সম্পৃক্ত। এটি হলো তেজগাঁও তেজকুনিপাড়া এলাকার একটি অংশ। এই দৃশ্যে আমরা তেজকুনিপাড়ার কিছু আবাসিক ভবনের দৃশ্য তুলে ধরেছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি তেজগাঁ থানা ভবনের অংশে। আমরা দেখতে পাচ্ছি তেজগাঁ থানা ভবনের উপরে রয়েছে অত্যন্ত পরিপাটি ও গুছানো ছাদ কৃষির একটি পরিপূর্ণ ছাদ, কৃষিতে পরিপূর্ণ ছাদ। এখানকার দৃশ্যটা অত্যন্ত সবুজ এবং মনোরম। উল্লেখ্য যে তেজগাঁ থানা ঢাকার একটি গুরুত্বপূর্ণ পুলিশ স্টেশন এবং এটি একটি মডেল থানা হিসেবে পরিচিত। আমরা আবারও চলে এসেছি বিজয় সরণির পশ্চিম অংশে অবস্থিত ঢাকা পুরাতন বিমানবন্দর এবং আগারগাঁ এলাকার দিকে। আমরা এই ভিডিওতে লক্ষ্য করছি আগারগাঁ প্রশাসনিক এলাকার সুউচ্চ ভবনগুলো, যেখানে বিভিন্ন মন্ত্রণালয় ও অধিদপ্তরের অফিসগুলো রয়েছে।
এই মুহূর্তে আমরা যে দৃশ্যটি দেখছি এটি হলো মূলত বিজয় সরণি মোড়। এখানে পূর্ব পশ্চিম উত্তর দিক হতে চারটি রাস্তা এসে এখানে সংযোগ স্থাপন করেছে এবং এর একটু সামনেই অবস্থিত বাংলাদেশের প্রধানমন্ত্রীর কার্যালয় এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের পশ্চিম দিকের অংশটি হল ঢাকা পুরাতন বিমানবন্দরের বিমান ঘাঁটি। আমাদের পশ্চিম দিকে যে অংশটি দেখা পাওয়া যাচ্ছে এটি হচ্ছে মণিপুরী পাড়া এবং মণিপুরী পাড়া পার হলেই আমরা লক্ষ্য করছি জাতীয় সংসদ ভবন এলাকা এবং সংসদ ভবনের উপরের অংশটুকু এখান থেকে অল্প অল্প দেখা যাচ্ছে।